বলেন।
আরে ভাই, সান্ডা কি বাংলাদেশে পাওয়া যায়? যায় না। আপনারা এইটুকু বুঝেন না কেন? আমি সৌদি থেকে আমার পার্সোনাল বিমানে করে ইম্পোর্ট করে নিয়ে আসছি।
ভাই, 5,000 হোক আর 10,000 হোক, আমাদের এটা খাওয়াই লাগবে। আমরা বসতেছি, আপনি নিয়ে আসেন।
ঠিক আছে, যান। এই কিরে, কত দূর হইলো?
ভাই, সব তো শেষ, কিন্তু যদি বুঝে যায় তাহলে আমাদের তো মায়ের একটা মাটিতে পড়বে না।
আমি তোরে কি বলিলাম, বাঙালি হচ্ছে সব থেকে বড় বলদ। তোর আমার উপর আস্থা নেই, তুই নিয়ে যা দ্রুত।
আচ্ছা ঠিক আছে ভাই।
যা যা যা, দ্রুত যা।
এই নেন আপনাদের সান্ডা বিরিয়ানি।
আহ, সান্ডা বিরিয়ানি ঘিরানটাই অন্যরকম, তাই না? এই নে খা।
ভাই, আর কিছু লাগলে জানাবেন।
আচ্ছা ঠিক আছে, যান।
বন্ধু, সব সময় দেখি ফেসবুকে সান্ডা বিরিয়ানি খায়, আজকে আমরাও খামো।
আরে হ বেটা, খা। দেখছস বন্ধু, প্রতিদিন গরুর বিরিয়ানি খাই, খাসির বিরিয়ানি খাই, এত স্বাদ পাই না। আজকে সান্ডার বিরিয়ানি খাইতেছি, কত স্বাদ।
আরে বেটা, এটা কি গরুর বিরিয়ানি নাকি? এটা সান্ডা বিরিয়ানি, সৌদি থেকে আসছে, টেস্টি অন্যরকম।
হ বন্ধু, এখন থেকে প্রতিদিন এসে আমরা এই সান্ডা বিরিয়ানি খাবো।